রাই, রাই, রাই,
বলো কি হয়েছে?
আমি তোমাকে কখন ধরে ডাকছি, তুমি কোথায় ছিলে গো?
রান্নাঘরে ছিলাম, বলো কি হয়েছে?
বলছিলাম যে আমার ঘরে ওই জলের বোতলটা খালি হয়ে গেছে, একটু জল দাও না।
ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি জল নিয়ে আসছি।
আচ্ছা, জলটা তাড়াতাড়ি দাও। হ্যাঁ,
আচ্ছা রাই, তোমার বর যে বাইরে থেকে ফিরে এসছে আমায় একবার বলোনি তো?
বলার আর সময় পেলাম কই, তাছাড়া কাল রাত্রেই তো ফিরেছে।
সব তো ঠিকঠাকই চলছিল বলো, বাট তোমার স্বামী এসে না সব ঘেটে দিল।
কিচ্ছু ঘাটেনি বাবু, আমি তো আছি, সব ঠিক করে দেবো। আচ্ছা তুমি এখন যাও বুঝলে, আমি তোমাকে একটু পরে ফোন করছি।
না
প্লিজ বাবু।
চলো আসি। হ্যাঁ, আর হ্যাঁ, তুমি কিন্তু আলাদা শোবে, ঠিক আছে?
ওকে বাবু। কি করবো এখন?
তুমি আসতে পারি না
না সেটা না, আমি তো একটু অবাকই হলাম।
কেন? অবাক হওয়ার কি আছে? হ্যাঁ
কি হলো রাই?
কিছু না তো, গালে কি যেন একটা কামড়ালো।
ও
তুমি রাগ করছো কেন? আমি তো তোমার কাছেই আছি। আর কিছুদিন পর ওকে দিয়ে সবকিছু লিখিয়ে নিয়ে না ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। সত্যি।
রাই, তুমি কি কারোর সাথে ফোনে কিছু কথা বলছো?
কই না তো, কারোর সাথে কথা বলছি না।
আমার মনে হলো তুমি কারোর সাথে কথা বলছো।
ভাই, আমার কিন্তু সহ্য হচ্ছে না, যা করে এবার তুমি তাড়াতাড়ি করো প্লিজ।